আসসালামু আলাইকুম, welcome to I B M Automobile. আজকে আপনাদের কিছু স্পেশাল অফারে কিছু গাড়ি দেখাবো, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো দেখলে আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সংসদ ভবনের পূর্ব পাশে, মনিপুরী পাড়া, দুই নম্বর গেট, IBM AUTOMOBILES. এই পাশে হলো খামারবাড়ি মেট্রো, বিজয় সরণি মেট্রো রেল, এই পাশে খামারবাড়ি মেট্রো রেল, একদম তার মাঝখানে আমাদের শোরুম, অপোজিট সাইডে হলো সংসদ ভবন। তো আসুন দেখা যাক এই গাড়িটা দেখবো। এটা দুই হাজার এগারো মডেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন ষোলোতে। গাড়িটা এ টু জেড অরিজিনাল আছে, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি খুবই ফ্রেশ, গ্রিন সিলেকশন লাইট, গ্লাসটা অরিজিনাল আছে, এক্স লিমিটেড গাড়ি। গাড়িটার ভিতরে দেখেন, ভিতরে কত ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা গাড়িগুলোর ভিডিও করতেছি খুব কম টাইমে এবং আপনার খুব শর্টলি গুলো গাড়িগুলো দেখাবো, শুধু জাস্ট ডিসক্রিপশনটা বলবো এবং গাড়ির কি কন্ডিশনে আছে এতটুকু বলবো। গাড়ির খুব ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ। পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, এটা সিএনজি করা আছে, এই যে সিএনজি করা আছে সিক্সটি লিটারের। আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোনো কালার হয় নাই বাংলাদেশে গাড়িটা। গাড়িটা খুবই ফ্রেশ হবে ইনশাল্লাহ। পিছনের গ্লাসটা একদম অরিজিনাল আছে এবং এখানে আপনার দেখেন এগারোর যে মডেল, এটা মডেলটাও আছে, এগারোর মডেল দেওয়া আছে। আর ভিতরে আপনার এই উডেনটা আমরা পরে করছি, এই উডেনটা আমরা পরে করে নিছি। গাড়িটা ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন এবং পেপারসটা আপডেট আসছে। আর আরেকটা জিনিস হলো যে গাড়িটার দাম দিচ্ছি আমরা অনলি পনেরো লক্ষ টাকা। শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। আর এখানে একটা অ্যাকোয়া আছে, দুই হাজার তেরোর মডেলের অ্যাকোয়া। এই গাড়িটা হলো আপনার দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন আঠারোতে। এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, এটা ব্যাটারি হেলথ বলেন সব কিছু বলেন, আপনার খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই। আর এটা আমরা দাম দিচ্ছি তেরো লক্ষ টাকা। শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা মাজদা এক্সেলা আছে, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার একটা বিশেষত্ব আছে, এই গাড়িটা দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো উনিশে। গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। এটা হ্যাচব্যাক, মাজদা হ্যাচব্যাক। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে এবং এ টু জেড অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই গাড়িতে, গাড়িটা সব কিছু অরিজিনাল আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমরা দাম দিচ্ছি অনলি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। প্রাইসটা সামান্য কিছু নেগোসিয়েবল হবে এবং সব কিছু অরিজিনাল। চারটে টায়ার একদম নতুন টায়ার, এই যে চারটে টায়ারই একদম নতুন। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নাই। গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখি, ভিতরে কন্ডিশন সিট কভার লাগানো আছে এবং তেলের গাড়ি। গাড়িটা ইনশাল্লাহ খুবই ভালো হবে, আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন।
নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। আর এখানে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার আঠারোর মডেল, রেজিস্ট্রেশন আপনার বাইশে। গাড়িটা এ টু জেড অরিজিনাল, দেখেন পাদানি টান দেওয়ার সাথে সাথে খুলবে, সানরুফ আছে, পুশ স্টার্ট, আর হলো এটা অল অপশন অটো এবং জেবিএল সাউন্ড সিস্টেম আছে। আর সিট পাওয়ার তো আছে, পিছনে সিট পাওয়ার আছে, সেভেন সিটার গাড়ি। গাড়ি খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এটার দাম দিচ্ছি আমরা এক কোটি সাতাশ লক্ষ টাকা। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সামনের শেপটা দেখাই গাড়িটার, দেখেন একদম বডি কিট সহ জাপান থেকে এইভাবে আসছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ, পজিশন লাইট, তারপরে সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। গাড়িটা দেখার মতো গাড়ি। আর এখানে একটা হুন্ডাই টুকসান আছে, দুই হাজার সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। গাড়িটা খুবই ফ্রেশ, মেরুন কালার এবং এটারও সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, সানরুফ, মনরুফ সব কিছুই আছে গাড়িটাতে এবং ফুল সিট লেদার, সানরুফ মনরুফ সহ এই গাড়িটা পাচ্ছেন, ফুল সানরুফ মনরুফ সহ পাচ্ছেন গাড়িটা। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ এবং ফাইভ সিটের গাড়ি এটা। এবং আপনার এসি ভেন্টগুলো দেখেন, খুবই চমৎকার একদম এসি ভেন্টগুলো আছে এবং পিছনে সামনে সবকিছু সুন্দর অবস্থায় আছে। গাড়িটা অনেক ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম দিচ্ছি আমরা তিরিশ লক্ষ টাকা। শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা অ্যাভেঞ্জার আছে সেভেন সিটার, যারা সেভেন সিটারের অ্যাভেঞ্জার চান সেভেন সিটারের অ্যাভেঞ্জার নিতে পারেন। এই অ্যাভেঞ্জার আপনার হলো এলপিজি করা আছে, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি। গাড়িটা খুবই সুন্দর এবং এ টু জেড অরিজিনাল এবং অটো। গাড়িটা খুব সুন্দর। চাইলে আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন এবং দাম খুবই কম, এক্স করোলার থেকেও কম দাম। আপনার দুই হাজার দশের মডেলের গাড়ি এক্স করোলার থেকে কম দামে পাবেন। এটার দাম দিচ্ছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। যারা এক্সিও চান, এই এক্সিওটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ডিএসএস থেকে গাড়িটা নিয়ে আসা হয়েছে এবং গাড়িটা খুবই সুন্দর এবং গ্রিন সিলেকশন লাইট আছে, গাড়িটা খুবই ভালো এবং এ টু জেড অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিএনজি করা আছে। দুই হাজার এগারো মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন সতেরোতে, বেজ ইন্টেরিয়র এবং সিএনজি করা আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, প্রাইসটা নেগোসিয়েবল। হুন্ডা সিআরভি, যারা হুন্ডা সিআরভি চান হুন্ডা সিআরভি নিতে পারেন, সানরুফ সহ এই গাড়িটা পাবেন। গাড়িটা খুবই ফ্রেশ, আমার দেখা মতে গাড়ি সিআরভি গাড়িগুলো পুরাতন গাড়ি হলেও অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নির্বাচন করবেন তারা এই গাড়িটা নিতে পারেন এবং যারা খুব শৌখিন মানুষ তারা এই গাড়িটা নিতে পারেন। এবং তেলের গাড়ি, পাদানি আছে, সানরুফ আছে, আপনার ব্যাক উপরে স্পয়লার আছে। গাড়িটা খুবই ফ্রেশ হবে ইনশাল্লাহ। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। হোন্ডা সিআরভি দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন। এখানে একটা গাড়ি আছে, এটা হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, হুন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি। যারা হাইব্রিড গাড়ি চান আপনারা হুন্ডা ভেজেল হাইব্রিড গাড়ি নিতে পারেন। এই গাড়িটা অনেক ফ্রেশ আছে, জেড প্যাকেজের গাড়ি। এটা আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা পাল কালারের গাড়ি, গাড়িটা একদম র কন্ডিশনে আছে এবং বাংলাদেশে কোনো রং হয়নি, শুধু হালকা পাতলা টাচ আপ হয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ। আমি বলবো আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে নিতে পারেন। গাড়ি ইনশাল্লাহ অনেক ভালো হবে। এটার দাম দিচ্ছি পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা খুবই জনপ্রিয় গাড়ি নিশান টিডা গাড়ি আছে। এই গাড়িটা কিন্তু আপনার বাংলাদেশে প্রথম আমি নাম্বার প্লেট লাগাইছি। এই যে নাম্বার প্লেটটা বিএটি থেকে প্রথম লাগানো হয়েছে এবং এই ভদ্রলোক নাম্বার প্লেট লাগায় নাই, রিকন্ডিশন গাড়ি পেপার দিয়ে চালাইছে, কিছুই করছিল না। এবং এটার ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি না এলপিজি করা আছে, সব কিছু অরিজিনাল। এবং পিছনে একটা স্পয়লার আছে, খুবই সুন্দর। যারা স্টাইলিস্ট তারা গাড়িগুলো নিতে পারেন। এবং ভিতরে একটু দেখি আমরা, ভিতরে খুবই সুন্দর কন্ডিশন আছে। নিশান টিডা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশনের গাড়ি। গাড়িটা ইনশাল্লাহ খুবই ফ্রেশ হবে। আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এটার দাম দিচ্ছি নয় লক্ষ পঁচাশি হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। যাদের কম বাজেট আপনারা এই গাড়িটা নিতে পারেন। এখানে আর একটা হুন্ডাই টুকসান আছে। হুন্ডাই টুকসান যাদের পছন্দ আপনারা হুন্ডাই টুকসান এই গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু হোয়াইট কালারের গাড়ি, গাড়িটা খুবই সুন্দর গাড়ি, জোস একটা গাড়ি। দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন আপনার ষোলোতেই বাংলাদেশে ব্র্যান্ড নিউ এই গাড়িটা আসছে। গাড়িটা খুবই ফ্রেশ এবং আপনার জিপ, এটা দুই হাজার সিসির গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ এবং ফুল গাড়ি আপনার লেদার। এবং এই গাড়িটার মজার ব্যাপার হলো সিট পাওয়ার আছে, তারপরে সানরুফ আছে, মুনরুফ আছে। গাড়িটা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এবং এসি ভেন্টগুলো আপনার ডুয়েল এসি। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এই গাড়িটা নিতে পারেন আপনারা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা উনত্রিশ লক্ষ টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। শোরুমে এসে গাড়িটা দেখে দাম করে নিতে পারবেন। এখানে একটা করলা জিএলআই আছে, করলা জিএলআই নিতে পারেন। এই গাড়িটা দুই হাজার এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা বাংলাদেশে অনেক পরে আসছে। এটা কিন্তু খুব জনপ্রিয় গাড়ি, করলা জিএলআই খুব জনপ্রিয় গাড়ি। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং অকটেন টাইপের গাড়ি এবং লাইট, প্রজেকশন লাইট আছে। গাড়িটা খুবই সুন্দর এবং new shape, Corolla G L I new shape গাড়ি। এই গাড়িটা আপনার এক্স করলা ছয়ের পরের ভার্সনটাই হলো আপনার এই গাড়িটা আপনার হলো সাতের আসে নাই, করলা জিএলআই আটের থেকে আসছে এবং এটা দুই হাজার এগারো মডেল, এটা নিউ শেপের গাড়ি, এটা নিতে পারেন। এটা আমরা দাম দিচ্ছি ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা নেগোশিয়েবল। এখানে একটা হাইব্রিড এক্সিও আছে, যারা হাইব্রিড এক্সিও চান হাইব্রিড এক্সিও নিতে পারেন। হাইব্রিড এক্সিও গাড়ি কিন্তু অনেক দাম কম। এটা পনেরোর মডেল, নিউ শেপ, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা এক ব্যাংকারের গাড়ি। গাড়িটা একদম গ্লাসটা অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, headlight, backlight A to Z original আছে। এবং গাড়িটা আমরা টাচ আপ করছি হালকা পাতলা এবং গাড়িটা খুবই ফ্রেশ। এবং ভিতরে কন্ডিশনটা দেখি, সিট কভার লাগানো আছে, আপনার গাড়িতে কিছু করতে হবে না। এবং ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার সব কিছু ওকে আছে, গাড়িতে কোনো কাজ নেই ইনশাল্লাহ। শোরুমে আছে, আপনারা দামাদামি করে দেখে নিয়ে চালাবেন এবং ভালো হবে ইনশাল্লাহ। এটা দাম দিচ্ছি আমরা ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, প্রাইসটা সামান্য কিছু নেগোসিয়েবল, গাড়িটা অনেক ফ্রেশ। এবং পাঁচশো সিটি আর একটা গাড়ি আমরা অ্যাভেঞ্জার দেখলাম, এবং এটা সেভেন সিটের গাড়ি, সেভেন সিটের গাড়ি আমার কাছে দুইটা আছে। এটা পাঁচশো সিটি, টয়োটা পাঁচশো সিটি, এই গাড়িটা খুবই ফ্রেশ সেভেন সিটের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা অকটেন ড্রাইভের গাড়ি, আপনারা শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন। এবং এই গাড়িটা খুবই ফ্রেশ, ভিতরে আপনার এত সুন্দর, এখনো মনে হয় যে জাপান কন্ডিশনে আছে গাড়িটা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সেভেন সিটারের গাড়ি, যারা সেভেন সিটারের গাড়ি চান আপনারা এই গাড়িটা নিতে পারেন এবং গাড়িটা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। IBM অটোমোবাইলের পক্ষ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন আপনারা শোরুমে এসে গাড়িগুলো দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। এবং আমরা IBM থেকে যতগুলো গাড়ি ফেসবুকে ছাড়ি, ইউটিউবে ছাড়ি, আপনারা সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ এবং ভালো ভালো গাড়ি পাবেন। সব কিছু অনেক ফ্রেশ কন্ডিশন এবং দামাদামি করার অপশন আছে এবং শোরুমে এসে গাড়িগুলো দেখবেন, ভালো লাগবে এবং ফোনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।